ইসলামের দৃষ্টিতে একজন বিক্রেতা কত পার্সেন্ট লাভে তার পণ্যকে বিক্রি করতে পারে, ইসলামের নীতিমালাটা কি, আসুন আমরা সম্পর্কে আজকে জানার চেষ্টা করব। আমরা সম্প্রতি লক্ষ্য করি যে ঈদের সিজন যখন আসে, মৌসুম যখন আসে, একটা শাড়ি বলেন, লুঙ্গি বলেন, ছোট বাচ্চাদের সেলোয়ার কামিজ বলেন, ছোট বাচ্চাদের পাঞ্জাবি পায়জামা বলেন, শার্ট বলেন, গেঞ্জি বলেন, আমাদের প্রয়োজনীয় যে কাপড় চোপড় যা আমরা ঈদের মার্কেটে কিনে থাকি, অতিরিক্ত লাভের আশায় কোনো কোনো পণ্যের দাম এতটা বেশি লাভ করা হয় যে তিন গুণ পর্যন্ত লাভ করা হয়, দ্বিগুণ কখনো বা চার গুণ পর্যন্ত লাভ করে। একটা পণ্যের দাম ধরে নেন পাঁচশো টাকা, সেটাকে দেখা যাচ্ছে পনেরোশো টাকা লাভ মানে বিক্রি করছে। একটা পণ্যের দাম সাতশো টাকা, সেটা একুশশো টাকা লাভ মানে বিক্রি করছে, অথবা সেটা চোদ্দোশো টাকায় বিক্রি করছে, দ্বিগুণ লাভ করছে। এই যে সিচুয়েশন, এর ভিতরে জনগণ পড়ে যায়। তো আসলে এইটা করাটা কোনো মুমিনের জন্য উচিত কিনা, এতটা লাভ এসে বিক্রি করতে পারবে কিনা, এটা শরীয়ত সম্মত কিনা, আমরা সে বিষয়ে আজকে জানব। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার একটা মানে সরাসরি কোরআনুল কারীমের ভিতরে কোনো আয়াত নাজিল করে একটা পরিমাপ করে দেন নাই, কিন্তু তার মানে এই না যে আপনি ছলচাতুরি করে, লুকোচুরি করে, ধোকা দিয়ে, প্রহসনের আশ্রয় নিয়ে মিথ্যা কথা বলে আপনার পণ্যের দাম বাড়িয়ে বিক্রি করবেন। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আল ইমরানের ভিতরে আল্লাহ সুন্দর করে বলেছেন যে আপনার অন্তরে কি আছে, আপনি কি কথা বলেন, সব কিন্তু আল্লাহ জানেন। আল্লাহ বলছেন আল ইমরানের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহু ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তাআলা বলছেন, বলো তোমাদের অন্তরে যা আছে তা যদি তোমরা গোপন করো অথবা ব্যক্ত করো, আল্লাহ তা অবগত আছেন। আসমান এবং জমিনে যা কিছু আছে তা অবগত আছেন। আল্লাহ সর্ববিষয় সর্বশক্তিমান। আপনি যা করেন সকল কিছুই কিন্তু আল্লাহ রেকর্ড করছেন। আপনার অন্তরে কি গোপন আছে আর কি আপনি মানুষকে বলছেন, সব কিছু আল্লাহ কিন্তু জানেন। তাহলে আপনি একজন বিক্রেতা, আপনি যে পণ্যটা কিনে এনেছেন সেটা যদি আপনি মিথ্যার আশ্রয় নিয়ে বিক্রি করেন, তাহলে এটা কি উচিত হলো? এটা কি সঠিক হলো? আপনি তো মিথ্যা কথা বলে বিক্রি করলেন। আপনি তো মিথ্যা কথা কতটুকুন গুনাহ? আল কিযবু উম্মুয যুনুব, মিথ্যা সকল পাপের মা, মূল। মিথ্যা কথা বলে ব্যবসা বাণিজ্য করা কখনো হালাল হতে পারে না। আপনি পণ্যের দামটা যা তার সাথে বাড়িয়ে বললেন যে ভাই আমি কিনেছি তো এই পণ্যটা, এই কাপড়টা আমার কিনতেই পড়েছে পনেরোশো টাকা, আমাকে কমপক্ষে তো কিছু টাকা লাভ দিতে হবে। আপনি ঠিক আছে ভাই আমাকে দুশো টাকা লাভ দেন। তাহলে আপনি কিনেছেন পনেরোশো, দুশো টাকা লাভে বিক্রি করে সতেরোশো বিক্রি করলেন, কিন্তু আপনি এখানে মিথ্যা কথা বললেন। কি বললেন? আপনি ওই পণ্যটা যদি কিনে থাকেন পাঁচশো টাকায়, আপনি বললেন পনেরোশো টাকা, কিনেছেন এক হাজার টাকায়, আপনি পাঁচশো টাকা বাড়িয়ে মিথ্যা কথা আগেই আপনি লাভ পাঁচশো টাকা করে নিলেন এবং এক্সট্রা মিথ্যা কথা বলে আরও দুশো টাকা করলেন। তাহলে আপনি যদি সরাসরি বলে লাভ করতেন সেটা ভিন্ন কথা, যে আমি কিনেছি পনেরোশো টাকায়, অ্যাকচুয়ালি মূলত আমার কিনতে পনেরোশো টাকা লেগেছে, আমি এটা বিক্রি করব সতেরোশো টাকায় অথবা দু হাজার টাকায়। আপনার যদি নিতে চান নিতে পারেন, না নিতে চাইলে আপনি চলে যেতে পারেন। এমনটা হলে সেটা ফিক্সড, আপনি একটা প্রাইস বলে দিলেন, ইচ্ছে হলে নিল, না হলে না নিল, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনি মিথ্যার আশ্রয় নেবেন, তাহলে আল্লাহ নবী বলেছেন যেই ব্যক্তি মানুষকে ধোকা দেয়, যে ব্যক্তি মানুষকে ঠকায়, যে মিথ্যা কথা বলে, যে মানুষকে ধোকা দিয়ে এই কাজগুলো করবে, রাসূল বলেন সে আমার উম্মত না। তাহলে আপনি মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করতে পারেন না। ক্রেতা মূল্য জানে না, একটা জিনিস হয়তো আপনি কিনতে গেছে, সে বিক্রেতা মূল্য জানে, ক্রেতাটার মূল্যটা জানা নেই। তাহলে সেই ব্যক্তি হয়তো আপনাকে বিশ্বাস করে কিনতে যাচ্ছে, আপনি মিথ্যা কথা বলে তাকে দাম বাড়িয়ে বিক্রি করলেন, এটা আপনার জন্য গুনাহের কাজ, আপনি ধোকা দিলেন, প্রহসন করলেন। রাসূল বলেছে সে আমার উম্মত হতে পারে না। শুধু তাই না, যে ব্যক্তি অনেক বেশি লাভের চিন্তা করে, নিজের চিন্তা করলো, জনগণের চিন্তা করলো না, গরিব দুঃখীর চিন্তা করলো না, নিজের শুধু লাভের চিন্তা করলো, নিজেরই অর্থনৈতিক চিন্তা করলো, আখিরাতের চিন্তা না করে সে দুনিয়া লোভী হয়ে গেল। আল্লাহ বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। দুনিয়াটা একটা তুচ্ছ জায়গা, নিকৃষ্ট জায়গা, আখিরাত উৎকৃষ্ট জায়গা। অথচ নিকৃষ্ট জায়গা নিয়ে সে ভাবলো, চিন্তা করলো, পাহাড় সমান টাকা ইনকাম করবে ভাবলো, জনগণের কথা চিন্তা করলো না, সেই ব্যক্তির প্রকৃত মুমিনের পরিচয় দিতে পারে নাই, সে প্রকৃত মুমিন হতে পারলো না। এই জন্য আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে কিছু কাজ করতে হবে। আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সিস্টেমে ব্যবসা করতেন, তিনি কি করতেন? সেল বেশি লাভ কম, অর্থাৎ তিনি বেশি সেল দিতেন, লাভ কম করতেন, এতে তার বেশি লাভ হতো। কেমনে? ধরে নেন একটা মাথার টুপি আপনার কেনা পড়েছে দুশো টাকা, আপনি সেটা দুশো দশ টাকাতে বিক্রি করলেন, কিন্তু আপনি আড়াইশো টাকা দুশো পঞ্চাশ টাকাতেও বিক্রি করতে পারেন। তাহলে আপনার এই টুপিটা কিনতে দুশো পঞ্চাশ টাকা, দুশো টাকায় পড়েছে, দুশো দশ টাকা অথবা বিশ টাকায় বিক্রি করলেন, তাহলে আপনার সেল বেশি হবে। আর আপনি দিনে বিক্রি করলেন কয়টা? একটা টুপি বিক্রি করেছেন অথবা দুটা টুপি টুপি আপনি বিক্রি করেছেন, অথবা আপনি সেটা দুটার মধ্যে সীমাবদ্ধ আছেন, তাহলে দুটি টুপি বিক্রি করে আপনি ইনকাম করলেন একশো টাকা। কিন্তু এই টুপি যদি আপনি একদিনে বিক্রি করেন, দুইটা না, আপনি দুইশোটা বিক্রি করলেন, তাহলে আপনি দুশোটা বিক্রি করেছেন দশ টাকা লাভে, তাহলে আপনার লাভ হলো কয়টা? আপনার কিন্তু দ্বিগুণ লাভ হয়ে গেল। তো এই সিস্টেমে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যবসা করতেন। যেমন উদাহরণস্বরূপ আমাদের বাংলাদেশে খলিল নামক একজন মাংস ব্যবসায়ী আছে, যেখানে অন্যজন সাতশো আশি টাকা সাতশো পঞ্চাশ টাকায় গরুর গোশ বিক্রি করছে, খলিল জনগণের সুবিধার্থে পাঁচশো পঁচানব্বই টাকা পাঁচশো নব্বই টাকায় সে গরুর গোশ বিক্রি করছে। এ কারণে সে একই দিনে এক কোটি টাকার গরুর গোশ সে চল্লিশটা গরু তিরিশটা গরু বিক্রি করছে, সে পঞ্চাশ লাখ ষাট লাখ আশি লাখ এক কোটি টাকার কাছাকাছি সে গরু বিক্রি করছে।
গোশ বিক্রি করছে, যার কারণে তার কি সেল বেশি, প্রফিটও কিন্তু তার বেশি হচ্ছে। কিন্তু অন্যজন একটা গরু কাটছে, কেটে বিক্রি করতেছে, তার কিন্তু সেল কম হচ্ছে এবং লাভটাও কিন্তু খুল্লের মতো করতে পারছে না। তাহলে সেল যখন আপনার বেশি হবে, লাভও বেশি হবে। আপনি সেল করলেন কম, লাভ বেশি করার আশায় আপনার লাভও কিন্তু বেশি হবে না। আল্লাহ আমাদের সঠিক জ্ঞান অর্জন করে মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দান করুন এবং নিজের উপকারের পাশাপাশি মানুষের উপকার নিয়েও যেন আমরা ব্যবসা করতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।